ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
L K উনিশশো তিন A minus S S Juki Bartek machine. এই মেশিনের সেলাইয়ের প্রথমে কিভাবে দুই তিন স্টিচ স্লো কাজ করাবেন সেই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেতে মেশিনের এই রেডি বাটন চাপ দিয়ে তারপরে এই এম বাটন চাপ দিয়ে দশ নাম্বার প্রোগ্রামে যেতে হবে। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো এই চারটা প্রোগ্রামে আপনার স্পিড কমায় দিলে প্রথমে সেলাই শুরুতে প্রথম স্টিচ স্পিড কমে যাবে। এটা কাজের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে লাগে, কিছু কিছু সময় সুতা কাটে এবং নিডেল ভাঙ্গার ভয় থাকে, এজন্যে প্রথমের স্টিচ একটু স্লো করে দিলে সমস্যা হয় না, সেই ক্ষেত্রে এটা স্লো করে দিতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।